মুগ ডাল দিয়ে ডিমের এই রেসিপিটি আজ আমি অথেন্টিক ওয়েতে আপনাদের সঙ্গে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই রেসিপিটির জন্য আমি 250 গ্রাম পরিমাণ মুগ ডাল প্যানে ভালোভাবে ভেজে নিচ্ছি। এখানে খুব বেশি ভাজা ভাজা করব না, অল্প আছে ভেজে লাল লাল হওয়ার আগে আমি ভেজে উঠিয়ে নিচ্ছি। তারপর ডালগুলো আমি পরিষ্কার পানি দিয়ে 2 থেকে 3 বার ধুয়ে পরিষ্কার করে নিব। পরিষ্কার করে নেওয়ার পরে আমি এটাকে সিদ্ধ বসিয়ে দিব। সিদ্ধ করার জন্য আমি এখানে গরম পানির ভেতরে ডালগুলো দিয়ে 4 থেকে 5টা কাঁচা মরিচ এবং একটা পেঁয়াজ এবং একটা রসুন গোটা করে কেটে ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি। খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে যেন একেবারেই ফিনিশ করা যায়। দেখুন কতটা ফিনিশ করার মতো সিদ্ধ করে নিয়েছি, একেবারেই সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে অন্য যে কোনো ওয়েতে ব্লেন্ড করে নিতে পারেন। তারপর আমি ফোড়নের জন্য এখানে তেলে, অল্প তেলে পেঁয়াজ, রসুন এবং তেজপাতা, শুকনো মরিচ ফোড়নের জন্য দিয়ে ভালোভাবে ভাজা ভাজা হয়ে আসলে ব্লেন্ড করা সেই ডাল দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো পানি এবং লবণ, হলুদ। খুব ভালোভাবে হচ্ছে ফুটিয়ে নিব। এখানে যতক্ষণ না ঘন হয়ে আসবে ততক্ষণ ফোটাতে থাকবো। তারপর এখানে আমি ডিম অ্যাড করব। এখন ডিম প্রস্তুত করে নেব। তার আগে এখানে আমি কিছু মশলা অ্যাড করে নেব যেগুলো আমরা ঘরেতেই ব্যবহার করে থাকি। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ করে জিরা, ধনিয়া এবং গরম মশলা অ্যাড করে দিয়েছি। এতে ঘ্রাণটা খুব সুন্দর হবে এবং খেতেও অনেক মজা হবে। আপনারা চাইলে এখানে ধনিয়াটাও অ্যাভয়েড করতে পারেন, হাতের কাছে না থাকলে দেওয়ার দরকার নেই। এখন ডিমটা প্রস্তুত করে নিলাম। পেঁয়াজ, মরিচ এবং লবণ, হলুদ দিয়ে ডিম ভালোভাবে ফেটিয়ে আমি ডিমটা ভেজে নিব। ডিমটা খুব বেশি লাল লাল করে ভাজবো না, অল্প আছে ভেজে উঠিয়ে নিব। তারপর এটা পিস পিস করে আমি ডালের সঙ্গে অ্যাড করে দেব। খুব বেশি ভাজা ভাজা হয়ে গেলে ডালের সঙ্গে ডিমের মিশ্রণটা খুব ভালো লাগবে না, এজন্য অল্প আছে ভেজে উঠিয়ে নিচ্ছি। এখন ভাজা ডিমগুলো আমি ডালের সঙ্গে অ্যাড করে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ হচ্ছে জাল দিয়ে নিব, ফুটিয়ে নিব। তারপর গ্রেভিটা আরও বেশি ঘন হয়ে আসলে আমি হচ্ছে এটাকে সার্ভের জন্য নামিয়ে নিব। ভিডিওটি ভালো লাগলে আপনারা যদি Facebook page থেকে দেখেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক কিন্তু আমাকে অনেক বেশি কাজের অনুপ্রেরণা যোগায়। ফাইনালি আমার ডিম ডালের রেসিপিটি প্রস্তুত হয়ে গেছে। এখন আমি সার্ভিং বলে এটা নামিয়ে নিয়েছি। এই রেসিপিটি, এই ডিম ডালের এই রেসিপিটি সাদা ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সঙ্গে খুব ভালোভাবে পরিবেশন করা যায় এবং খেতেও অনেক মজা হয়। এর জন্য এক্সট্রা ডিমের প্রয়োজন হয় না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।